প্রিয় দর্শক, মানুষের মন বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। বিশেষ করে একজন বিবাহিত মহিলার মন, যে নিজের দায়িত্ব, নিজের সম্মান আর নিজের অনুভূতির মাঝে আটকে থাকে। সে চাইলে প্রকাশ করতে পারে না, আবার চাইলেও লুকাতে পারে না। কিন্তু কিছু প্রশ্ন আছে যেগুলো করলে তার ভেতরের সত্য বেরিয়ে আসে। সে আপনাকে সত্যিই পছন্দ করে কিনা, নাকি শুধু অনুভূতির টানেই আপনার আশেপাশে থাকে, তা পরিষ্কার বোঝা যায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই চারটি শক্তিশালী প্রশ্ন যেগুলো একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে কখনোই লুকিয়ে রাখতে পারে না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, মনে হলে শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আমরা কোনো বেআইনি, অনৈতিক বা ক্ষতিকর সম্পর্ককে উৎসাহ দিই না। শুধুমাত্র মনস্তাত্ত্বিক বোঝাপড়া ও শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিও তৈরি করা হয়েছে। ১ নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো মানুষের জীবনে দ্বিতীয় কারোর প্রতি অনুভূতি তৈরি হতে পারে? এই প্রশ্নটি এতটাই সূক্ষ্ম যে একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি টান অনুভব করে, সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তার আসল অনুভূতি ধরে রাখতে পারে না। কারণ এই প্রশ্ন সরাসরি তাকে জিজ্ঞেস করেনি সে আপনাকে ভালোবাসে কিনা, বরং মানুষের হৃদয়ের প্রকৃতি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি জানতে চেয়েছে। একজন প্রেমে পড়া মহিলা এই প্রশ্ন শুনলেই একটু থেমে যায়, একটু ভেবে উত্তর দেয়, কারণ সে জানে এই প্রশ্নের পিছনে লুকিয়ে আছে গভীর এক অর্থ, যেটা তার নিজের বাস্তবতা আর অনুভূতির সঙ্গে মিলে যায়। সে নিজের জীবনের অভিজ্ঞতা, বর্তমান অনুভূতি আর নিজের দোটানার ভিত্তিতে উত্তর দেয়, আর এখানেই তার সত্য বেরিয়ে আসে।
যদি সে আপনাকে সত্যিই মনে প্রাণে অনুভব করে, সে বলবে, হ্যাঁ হতে পারে, মানুষ তো মানুষ, হৃদয়ে অনুভূতি তৈরি হতে পারে। এবং উত্তর দিতে গিয়ে তার চোখে থাকবে নীরবতা, কথায় থাকবে দ্বিধা, আর স্বরে থাকবে অস্বীকার করতে না পারার অসহায়ত্ব। কারণ সে নিজেই অনুভব করছে আপনার প্রতি একটি বিশেষ টান, কিন্তু সেটাকে প্রকাশ করলে সমাজ, সম্পর্ক আর দায়িত্বের চাপ তাকে বিচলিত করে তোলে। তাই সে সরাসরি হ্যাঁ বললেও সেটার ভিতরে লুকিয়ে থাকে নিজের কথা। একজন প্রেমে পড়া মহিলাই প্রশ্নের উত্তর কখনোই হাসি ঠাট্টা করে দিতে পারে না। সে মজা করতে পারে না, এড়িয়ে যেতে পারে না, কারণ তার মন তাকে থামিয়ে দেয়, তার ভেতরের অনুভূতি জেগে ওঠে। সে বুঝতে পারে আপনি প্রশ্ন করেছেন কারণ আপনি কিছু অনুভব করছেন, আর সে বুঝতে পারে এই প্রশ্নের উত্তর তার সম্পর্ককে অন্য পর্যায়ে নিয়ে যেতে পারে। তাই তার উত্তর হয় ধীরে বলা, গভীর আর বাস্তবতা ভরা।
আরেকটি লক্ষণ, সে তার নিজের জীবনের উদাহরণ টেনে আনে। যেমন, কখনো কখনো মানুষ এমন কাউকে পায় যাকে ভুলে থাকা যায় না, যদিও ভুলে থাকতে হয়। এই ধরনের উত্তর বলে দেয় তার মনে ইতিমধ্যেই একজন আছে, এবং সেই একজন সাধারণত প্রশ্নকারী মানুষটিই হয়। তার চোখের দৃষ্টি নরম হয়ে যায়, কণ্ঠে কোমলতা আসে এবং তার আচরণে দেখা যায় সে নিজের মনকে আড়াল করার চেষ্টা করছে। কিন্তু একজন যে প্রেমে নেই, সেই প্রশ্নকে খুব সাধারণভাবে নেবে। সে বলবে, না, এসব হয় না, অথবা বলবে, হতে পারে, কিন্তু এতে কোনো মানে নেই। তার উত্তর খুব নির্দ্বিধায়, খুব স্থিরভাবে আসে, কারণ তার ভেতরে কোনো দোতানা নেই, কোনো ঝড় নেই, কোনো গোপন অনুভূতি নেই। সে উত্তর দেবে এমনভাবে যেন প্রশ্নটির কোনো বিশেষ গুরুত্বই নেই। যদি সে আপনাকে ব্যবহার করে, তাহলেও এই প্রশ্নের উত্তর ভিন্ন হবে। সে আপনাকে বিভ্রান্ত রাখতে চায়, তাই অস্পষ্ট উত্তর দেবে। মানুষ তো জটিল, বলা কঠিন। এই ধরনের উত্তরের ভিতরে নেই আবেগ, নেই কষ্ট, নেই স্বীকারোক্তির চাপ, বরং থাকে আপনাকে ধরে রাখার কৌশল। প্রেমে পড়া মহিলা সাধারণত প্রশ্নের পর আপনার চোখের দিকে তাকাতে পারে না। সে চায় না আপনি তার চোখে তার গোপন সত্য পড়ে ফেলুন। তখন সে হয় অন্যদিকে তাকায়, নয়তো বিষয় বদলে ফেলে। তার কথা থেমে যায়, শ্বাস ভারী হয়ে ওঠে এবং মুখে আস্তে আস্তে এক ধরনের অপরাধ বোধ চলে আসে, কারণ সে জানে তার হৃদয়ে সেই অনুভূতি সৃষ্টি করছে যা তার বর্তমান দায়িত্বের সঙ্গে মেলে না। সবচেয়ে বড় লক্ষণ, সে প্রশ্নের মধ্যে নিজের হৃদয়ের ব্যথা ঢুকিয়ে দেয়। যেমন, অন্য কাউকে ভালো লাগলেও সবসময় সেটা বলা যায় না, সমাজ বুঝবে না, পরিবার বুঝবে না। এই ধরনের উত্তরের ভিতরে থাকে নিজের অবস্থান, নিজের অনুভূতি, নিজের কষ্ট। আর এই কষ্ট কেবল সেই মানুষই অনুভব করে যে সত্যিই কারোর প্রতি আবেগ অনুভব করছে। একজন প্রেমে পড়া মহিলা এই প্রশ্নকে হালকা করে নিতে পারে না, কারণ প্রশ্নটা তার ভেতরের সত্যকে নাড়া দেয়। আর তার প্রতিক্রিয়া, তার দৃষ্টি, তার স্বর, তার থেমে যাওয়া সবই বলে দেয় সে আপনার প্রতি দুর্বল।
২ নম্বর প্রশ্ন, তোমার জীবনে কেউ কি আছে যাকে তুমি অনেক কিছু না বলেও বুঝিয়ে দিতে চাও? এই প্রশ্নটি আসলে সবচেয়ে শক্তিশালী, কারণ এই প্রশ্ন সরাসরি তাকে তার মনের মানুষটির কথা মনে করিয়ে দেয়। কাউকে সে নিজের অজান্তেই বিশেষভাবে গুরুত্ব দেয়, যার সামনে তার হৃদয় নরম হয়ে যায়, যার সাথে কথা না বলেও সে এক ধরনের সংযোগ অনুভব করে। যদি সে আপনার প্রতি সত্যি অনুভব করে, তাহলে এই প্রশ্ন শুনে তার মুখের ভাব পাল্টে যায়। সে হঠাৎই চুপ হয়ে যায়, কারণ তার মাথায় আপনার মুখ ভেসে ওঠে। সে জানে আপনি পুছে গেছেন, সে জানে আপনার প্রশ্নের পিছনে উদ্দেশ্য আছে। তখন সে একই সঙ্গে লজ্জা পায়, চিন্তায় পড়ে এবং একটু ভয়ও পায়, কারণ তার অনুভূতি এতদিন গোপন ছিল, কিন্তু এখন সেটা প্রকাশ পাওয়ার মুখে।
প্রেমে পড়া মহিলা সাধারণত এই প্রশ্নে খুব গভীর উত্তর দেয়। সে বলবে, হ্যাঁ, কিছু কথা আছে যা বলে বোঝানো যায় না, শুধু মনে মনে বলা যায়। এই উত্তরের ভিতরে থাকে সেই মানুষটির প্রতি আকর্ষণ যাকে সে ভীষণভাবে গুরুত্ব দেয়, কিন্তু প্রকাশ করতে পারে না। তার চোখের ভাষা এখানে সবচেয়ে বেশি সত্য বলে। সে যদি নিচের দিকে তাকায়, চুল বা চাদর বা ওড়না নিয়ে খেলতে থাকে, ঠোঁট কামড়ায় বা এক মুহূর্তের জন্য হেসে ফেলে, এগুলো সবই তার প্রেমে পড়ার লক্ষণ। যদি সে আপনাকে সত্যিই মনে মনে জায়গা দেয়, তাহলে এই প্রশ্নের উত্তরে সে নিজের জীবনের কোনো অনুভূতি প্রথমবার শেয়ার করবে। যেমন, জীবনে এমন একজন আছে যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, কিন্তু তাকে কখনো বলা যায় না। এই কথার পিছনে থাকে অস্বীকারযোগ্য সত্য, সেই মানুষটি আপনি। যদি সে ব্যবহারকারী হয়, সে উত্তর দেবে খুব নাটকীয়ভাবে, আমি কারোর উপর নির্ভর করি না, অথবা এসব আমি বিশ্বাস করি না। কারণ সে অনুভূতির সম্পর্ক চায় না, সে সুবিধার সম্পর্ক চায়। কিন্তু প্রেমে পড়া মহিলার উত্তর হয় নরম, গভীর, কষ্টমাখা এবং নিজের ভেতরের কথা বলার মতো। সে প্রশ্ন শুনে কখনো বিরক্ত হয় না, বরং মনের ভিতরে একটা শান্তি অনুভব করে, কারণ অবশেষে কেউ তাকে বুঝেছে।
এই প্রশ্নের উত্তরে সে যদি জিজ্ঞেস করে, তুমি কেন জিজ্ঞেস করছ, তাহলেই বুঝে নিন সে আপনাকে গুরুত্ব দেয়। কারণ একটি মানুষ তখনই প্রশ্নের উদ্দেশ্য জানতে চায় যখন প্রশ্নকারী তার কাছে গুরুত্বপূর্ণ হয়। আরেকটি বড় লক্ষণ, সে নিজের অনুভূতির বর্ণনা দিতে গিয়ে নিজের বর্তমান সম্পর্কের কথা উল্লেখ করে না। মানে সে বলে না, আমার স্বামীর কথা বলছি, বরং বলে একজন আছে। এই একজন সাধারণত সেই ব্যক্তি যিনি তার মন দখল করে আছে। সে যদি আপনাকে ভালোবাসে, তবে তার উত্তর কখনোই হাস্যরসাত্মক হবে না, বরং একটু কষ্টের, একটু শান্ত, একটু গভীর হবে। তার কণ্ঠ নরম হয়ে যায়, তার অভিব্যক্তি কোমল হয় এবং সে চায় না এই অংশটা দ্রুত শেষ হয়ে যাক, কারণ সে ভয় পায় তার মুখে আপনি তার সত্য পড়ে ফেলবেন। ৩ নম্বর প্রশ্ন, তুমি কি মনে করো একটা মানুষ অন্য মানুষকে না চাইতেও পছন্দ করে ফেলতে পারে? অদ্ভুত শোনালেও এই প্রশ্নটাই একজন বিবাহিত নারীর মনকে সবচেয়ে বেশি নাড়িয়ে দেয়, কারণ এটা সরাসরি তার অনুভূতিকে স্পর্শ করে। তার ভিতরে দ্বিধা, দ্বন্দ্ব, টানাপোড়েন সবকিছুকে সামনে এনে দাঁড় করায়। একজন বিবাহিত নারী যদি সত্যিই কারোর প্রতি অনুভূতি তৈরি করে ফেলে, তাহলে এই প্রশ্ন শুনে তার শরীরের ভাষা বদলে যায়। সে ভেতরে ভেতরে ভয় পায়, আবার একই সাথে আপনার কথার গভীর মানে খুঁজতে থাকে। সে বুঝে যায় আপনি সরাসরি কিছু বলেননি, কিন্তু আপনার প্রশ্নে একটা লুকানো ইঙ্গিত রয়েছে। একজন বিবাহিত নারী যদি প্রেমে না পড়ে থাকে, সে হেসে উড়িয়ে দেবে, সহজ উত্তর দেবে, বিষয়টি নিয়ে গভীর ভাববে না। কিন্তু যদি সে সত্যি অনুভূতিতে আক্রান্ত থাকে, তাহলে ঠিক নিচের আচরণগুলো দেখা যায়।
প্রথমত, সে আপনার প্রশ্নের জন্য প্রস্তুত থাকে না। তাকে হঠাৎ চুপ করে যেতে দেখবেন, কারণ তার ভেতরের সত্যটাকে আড়াল করা কঠিন হয়ে যায়। মানুষ কখনো কখনো এমন কারোর প্রতি আকৃষ্ট হয় যা সে নিজেও বোঝে না। এই কথাটা স্বীকার করতেই তার সমস্যা হতে থাকে। সে ভেবে ফেলে, আপনি কি সব বুঝে ফেললেন? দ্বিতীয়ত, তার চোখের দৃষ্টি বদলে যায়। কিছু মানুষ কথা লুকাতে পারে, কিন্তু অনুভূতি লুকাতে পারে না। এই প্রশ্নে সে আপনাকে অনেকক্ষণ দেখে, কারণ সে যাচাই করতে চায় আপনার কথার ভেতরে আসল উদ্দেশ্য কি। আপনার কণ্ঠে কি ইঙ্গিত আছে? আপনি কি তাকে ধলে ফেলেছেন, নাকি আপনার নিজেরও কোনো অনুভূতি আছে?
তৃতীয়ত, সে প্রশ্নটা এড়িয়ে যেতে চায়। এই এড়িয়ে যাওয়া মানে সাধারণ উত্তর না দেওয়া নয়। এটা মানে ভেতরে ভেতরে কিছু সত্য আছে যা সে প্রকাশ করতে চায় না। সে বলবে, মানুষ তো কখনো কখনো ভুল করে, আকর্ষণ তো করা লাগেই। এটাই আসলে ইঙ্গিত, সে নিজের অনুভূতিকে স্বীকার করতে ভয় পাচ্ছে। চতুর্থত, তার কথা এলোমেলো হতে থাকে। সে ঠিকমতো শব্দ খুঁজে পায় না, কারণ তার ভেতরের লুকানো অনুভূতি আপনার প্রশ্নে ধরা পড়ে গেছে। যদি তার হৃদয় সত্যিই অন্য কারোর জন্য নরম হয়, তাহলে এই প্রশ্নে সে মানসিকভাবে অস্থির হয়ে পড়ে। যাকে সে পছন্দ করে, সে যদি এই প্রশ্ন করে, তাহলে তো তার স্থির থাকা আরও কঠিন হয়ে যায়। পঞ্চমত, সে আচমকা সিরিয়াস হয়ে যায়। একটা নারীর মনের গভীরতার জায়গা খুব সংবেদনশীল। বিশেষ করে একজন বিবাহিত নারী যখন অন্য কাউকে পছন্দ করে ফেলে, তখন সে নিজের বিবেক, সমাজ, পরিবার সবকিছুর মাঝে আটকে থাকে। এই প্রশ্ন তার সেই লুকানো সংগ্রামকে সামনে নিয়ে আসে। আরেকটা বড় বিষয় হল, সে নিজের অভিজ্ঞতার মতো উত্তর দিতে যাবে। যেমন বলবে যে, হ্যাঁ, মানুষ কখনো কখনো না চাইতেও কারোর প্রতি দুর্বল হয়ে পড়ে, এটা খুব স্বাভাবিক। এটা বলার মানে সে নিজেকে বোঝাতে চাচ্ছে যে তার অনুভূতি ভুল নয়। ষষ্ঠত, সে প্রশ্নটার জবাব দিতে সময় নেয়, কারণ দ্রুত উত্তর দিলে মনে হবে সে কিছু লুকোচ্ছে। আবার একদম স্বাভাবিক উত্তর দিলে ধরা পড়ে যাওয়ার ভয়, তাই সে মাঝামাঝি একটা অস্পষ্ট উত্তর দেয়। এই অস্পষ্ট উত্তরের ভেতরেই তার আসল সত্য লুকানো থাকে। এমন প্রশ্ন নারীর হৃদয়ের গভীর অংশকে স্পর্শ করে। যে নারী প্রেমে পড়েছে, সে এই প্রশ্নের উত্তরে নিজের ভেতরের অনুভূতি লুকোতে পারে না। আর যে নারী প্রেমে পড়েনি, সে সহজভাবেই উত্তর দেয়। এই একটি প্রশ্ন দিয়ে আপনি বুঝে ফেলতে পারবেন তার মন অন্য কোথাও বাধা পড়েছে কিনা।
৪ নম্বর প্রশ্ন, তুমি কি কখনো কাউকে ভুলে যেতে চেয়েও ভুলতে পারোনি? এই প্রশ্ন একজন বিবাহিত নারীর হৃদয়ের সবচেয়ে গোপন জায়গাকে আঘাত করে, কারণ ভালোবাসা কখনো কখনো ভুলে যাওয়ার চেষ্টা করলেও ভুলে যাওয়া যায় না। আর যে নারী সত্যিই প্রেমে পড়ে গেছে, সে এই প্রশ্নের উত্তরে অবাক হয়ে যায়, ভয় পায়, আবার স্বস্তিও পায়, কারণ সে ভাবতে শুরু করে, আপনি কি তাকে অনুধাবন করেছেন?
এই প্রশ্নের মাধ্যমে আপনি তার অতীত নয়, তার বর্তমান অনুভূতি ধরতে পারবেন। কারণ যে নারী কারোর জন্য নিজেকে আটকাতে পারছে না, সেই প্রশ্নের উত্তরে নিজের মধ্যেই হারিয়ে যায়। প্রথমত আপনি দেখবেন তার চোখের ভেতর হঠাৎ পানি চলে আসে বা চোখ চকচক করে উঠে, কারণ এই প্রশ্ন তাকে সেই মানুষটার কথা মনে করিয়ে দেয় যাকে সে তার মন থেকে বের করতে পারছে না। হয়তো সে অন্য কারোর দিকে মন ঝুঁকিয়েছে, কিন্তু সমাজ, পরিবার, দায়িত্ব সব কিছুর ভয়ে সে স্বীকার করতে পারে না। কিন্তু আপনার এই প্রশ্ন তার গোপন অনুভূতিকে সামনে এনে দেয়। দ্বিতীয়ত, সে বলতে গিয়ে থেমে যায়। মানে আসলে এই থেমে যাওয়া মানে তার ভেতরে সত্য আছে।
পঞ্চমত, তার কণ্ঠ ভারী হয়ে যায়, কারণ ভুলতে না পারা অনুভূতি খুব কষ্টের অনুভূতি। বিশেষ করে একজন বিবাহিত নারীর জন্য এটি দ্বিগুণ কঠিন। সে নিজের হৃদয়কে দুই ভাগে টেনে ধরে, একদিকে সমাজ, অন্যদিকে অনুভূতি। ষষ্ঠত, সে নিজের চোখ সরিয়ে নেয়, কারণ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সে আপনার চোখে তাকাতে পারে না, কারণ তার চোখ বলে দেয় তার ভিতরে একটা মানুষ আছেন যাকে সে ভুলতে পারছে না। সপ্তমত, এই প্রশ্ন শুনে সে আপনার প্রতি আরও বেশি নরম হয়ে পড়ে, কারণ প্রেমে পড়া মানুষ এমন কাউকেই পছন্দ করে যে তাকে বুঝতে পারে। আপনার এই প্রশ্ন তার মনকে এমনভাবে নাড়া দেয় যা কোনো সাধারণ প্রশ্ন দিতে পারে না। অষ্টমত, আপনি যদি দেখেন সে উত্তর দিতে গিয়ে খুব আবেগী হয়ে পড়ে, তাহলে ধরে নিন তার হৃদয় অন্য কোথাও বাধা পড়েছে, কারণ প্রেমে পড়া নারী তার অনুভূতিকে লুকাতে পারে না। সে চেষ্টা করে কিন্তু পারে না। এই প্রশ্নের আসল শক্তি হল, এটা নারীর সেই জায়গায় আঘাত করে যেখানে তার সবচেয়ে গভীর অনুভূতি লুকানো থাকে। যে নারী প্রেমে পড়েছে সে এই প্রশ্নে নিজের ভেতরের সত্যকে লুকাতে পারে না। প্রিয় দর্শক, মানুষের অনুভূতি কখনোই চাপে রাখা যায় না। একজন নারীর চোখ, কণ্ঠ, আচরণ সব বলে দেয় সে সত্যিই কারোর প্রতি দুর্বল হয়েছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।